কুরআনের একটি আয়াত ১১ বার পড়ুন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। অনেক সময় আছে যে স্বামী স্ত্রীর কথা শুনে না। অনেক স্ত্রীদের অভিযোগ, হুজুর আমার তো সবচাইতে আপন হচ্ছে আমার স্বামী, এই আমার স্বামী যদি আমার কথা না শুনে, হুজুর আমার স্বামী তো মার কথা শুনে, বোনের কথা শুনে, তাদের কথাগুলা শুনে শুনে হুজুর আমার সাথে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে, আমার কথা একেবারেই শুনে না। এখন হুজুর আমার করণীয় কি? আমার স্বামী যদি আমার কথা না শুনে, এর চাইতে বড় অসহায় আর কোন মহিলা আছে বলেন তো? মনে রাখতে হবে বাবা, মনে রাখতে হবে মা। যদি মনে করেন স্বামী যদি স্ত্রীর কথা না শুনে বা স্ত্রী যদি স্বামীর কথা না শুনে, এই সংসারের ভিতরে দেখবেন অশান্তি আর অশান্তি বিরাজমান করে। একটা নারী তার কাছে সবচাইতে মহামূল্যবান দামি সম্পদ হচ্ছে তার স্বামী। একটা নারী কি চাই জানেন? টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, দালান কোটা, এগুলা চাই না, এগুলো হচ্ছে অপশনাল। একটা নারী সবচাইতে প্রাধান্য দেয় মনের মতো যেন আমার স্বামী যেন আমার মনের মতন হয়, আমি অসুস্থ হলে যেন আমার স্বামী যেন আমার পাশে থাকে, আমি কষ্ট পেলে যেন আমার কষ্টের সাথী বাঘ যেন আমার স্বামী আমাকে নেই, আমি সুখে থাকলেও যেন আমার স্বামী যেন আমার পাশে থাকে। একজন নারী যখন অসুস্থ হয়ে যায়, একটা নারী যখন অসুস্থ হয়ে যায়, তখন আপনি দেখবেন স্বামী যদি অসুস্থ নারীর পাশে থাকে, ওই নারীটা দেখবেন অর্ধেক সুস্থ হয়ে যায়। আর আপনি বললেন ঠিক আছে তুমি ডাক্তারের কাছে যাও, টাকা পয়সা আপনি দিলেন, কিন্তু কোনো খোঁজ খবর নাই, কোনো দায়িত্ব নাই, তাহলে ওই নারীটা তিলে তিলে কষ্ট পায়, মরে যায়। আহারে, টাকা পয়সা দিয়ে ভাই কখনো ভালোবাসা অর্জন করা যায় না। আজকে আপনার টাকা আছে, কালকে নাও থাকতে পারে। আজকে আপনার সম্পদ আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসাটা হচ্ছে অমর, চিরজীবন এই ভালোবাসাটা থেকে যায়। এই জন্য আমি প্রায় সময় বলি, দেখেন আপনি পৃথিবীর রঙ্গমঞ্চে আপনি দেখেন অনেক বড় বড় সেলিব্রিটি আছে, টাকা পয়সা যশ কষের কোনো অভাব নাই, তারপরও তাদের স্ত্রী তাদের পাশে থাকে না, অন্যত্র চলে যায়। তোমার সংসার আমি করব না। মিডিয়ার মানুষ যখন জিজ্ঞাসা করে কেন করবেন না, ওর তো সুনামের অভাব নাই, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, অত বড় সেলিব্রিটির সংসার আপনি কেন করবেন না, তখন তারা একটাই বলে, সে আমার মনের মতো হতে পারে নাই। এই জন্যে টাকা পয়সা দিয়ে মনের মতো হওয়া যায় না, ভালোবাসা দিয়ে মনের মতো হতে হয়। অনেক সময় আছে স্বামী কথা শুনে না, তাহলে আমি আপনাকে বলবো এই আয়াতটি মাত্র ১১ বার আপনি পড়েন, পরে স্বামীর ছবিতে ফু দিবেন, অথবা এক গ্লাস পানিতে ফু দিয়ে স্বামীকে খাওয়াবেন, অথবা স্বামী যদি তাকে স্বামীর মুখে ফু দিবেন।
এই আল্লাহ তাআলার বান্দা, যদি দেখেন আপনার স্ত্রী আপনার কথা শুনে না, প্রাথমিক অবস্থায় যেই পরিমাণ আপনাকে মহাব্বত করত, যেই পরিমাণ আপনাকে ভালোবাসতো, যেই পরিমাণ আপনাকে কেয়ার করতো, এখন দেখা যায় আপনার স্ত্রী আপনাকে আগের মতো মহাব্বত করে না, আগের মতো আপনাকে ভালোবাসে না। তাহলে বাবা আপনি কি করবেন? আপনি কি করবেন? বন্ধুরে আমার, তখন আপনি আপনার স্ত্রীকে কি করবেন জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের এই আয়াতটি আপনি ১১ বার পড়ে এক গ্লাস পানিতে ফু দিয়ে আপনার স্ত্রীকে খাওয়াবেন, অথবা তাকে আপনি ফু দিবেন। দেখবেন কয়েকদিনের ভিতরে আপনার স্ত্রী আপনার প্রেমে হাবুডাবু খাবে। এই আমার মা, এখন আপনি বলতে পারেন, হুজুর আমার স্বামী তো বিদেশের জমিনে আছে, আমার স্বামী তো দেশে নাই, তাহলে কিভাবে আমার স্বামীকে আমার বাধ্য করব, আমার স্বামী যেন আমার কথা শুনে? মা গো, টেনশন করার কোনো কারণ নাই, ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। ও মা, আপনার স্বামী পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্তে থাকুক, কোনো সমস্যা নাই। আপনার স্বামীর ছবিটা আপনি হাতে নেবেন, অথবা মোবাইলের মাধ্যমে আপনার স্বামীর যে ছবিটা আছে এই ছবিটা আপনি হাতে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, তারপর এই আয়াতটা আপনি ১১ বার পড়বেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। এই আয়াতটা আপনি ১১ বার পড়বেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। এই আয়াতটি ১১ বার পড়ার পরে গোমা আবারও তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পড়ার পর স্বামীর ছবির মাঝে আপনি তিনটা ফু দিবেন। ছবির মাঝে ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমার স্বামী আমার কথা শুনে না, আমার স্বামী এমনকি বাচ্চাদের কোনো খোঁজ খবর নেই না, আল্লাহ আমার স্বামী পরকীয়াতে লিপ্ত, আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত আর ভালোবাসা সৃষ্টি করে দাও। এভাবে ফু দেবেন। ও মা, এই আমলটা বেশি দিন নয়, যদি আপনি অল্প কয়েকদিন করার সাথে সাথে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আমরা তো ধৈর্য হারা হয়ে যাই কয়েকদিন আমল করার পরে। আহা, নারীরা আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলে, হুজুর আপনার আমলটা করতেছে কাজ হচ্ছে না, এত পরিমাণে ফোন আমাকে আপনারা দিয়ে বিরক্ত করেন, আহ বলাটা বড় মুশকিল। আমি অনেক সময় বলি, দেখেন আমি তো কাজ করতেছি, আমি লেখালেখি করতেছি, আর একজন নারী তার স্বামীর ব্যাপারে আমাকে কাজ দিয়েছেন, আমি কাজ করতেছি, আপনি আমাকে ডিস্টার্ব করবেন না, তারপরও ডিস্টার্ব। কারণ আমি চাই একটা সংসার জোড়া লাগুক, একটা সংসার যেন বিচ্ছেদ যেন না হয়ে যায়। সংসার যদি বিচ্ছেদ হয়ে যায় তাহলে এটার ভিতরে শয়তান খুশি হয়, আর সংসার যখন জোড়া লাগে আমার আল্লাহ খুশি হয়। আমার আল্লাহর খুশির জন্য আমি কাজ করি, অন্য তাই নই। আমি প্রায় সময় যখন লেখালেখি করি তখন আমার অনেক ফোন আসে, ধরতে পারি না। অনেক নারীরা বিরক্ত হয়ে যায়, অনেক পুরুষেরা বিরক্ত হয়ে যায়, হুজুর আপনাকে তো ফোন দেই, আপনি রিসিভ করেন না, কথাও বলেন না। বাবা আমি কিভাবে কথা বলবো, আপনাদের মতো আরেকজন তো আমাকে কাজ দিয়ে রেখেছে।
এ আল্লাহ তাআলার বান্দা, এই আমলগুলা করার আগে আগে কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। অনেকে আমাকে বলেন, হুজুর আমি তো আমল করি, যে আমলগুলো আপনি দিচ্ছেন সে আমল অনুযায়ী তো আমি কাজ করি, কিন্তু হুজুর আমার তো কোনো রেজাল্ট আমি পাইতেছি না। তখন আমি বললাম, ভাই ও আমার বোন, আপনি যে আমল করেন, আচ্ছা বলেন তো আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েননি? না হুজুর, নামাজ পড়ার তো সময় পাই না, নামাজ তো পড়ি না। তখন আমি বলি, ভাই রে, আমার ওয়াজ যে আপনি শুনতেছো, আমার যে তাফসীর কথা যে আপনি শুনতেছো, আমি তো প্রথমেই বলি যখনই আমল করবা শর্ত হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ো, যত আমল করো না কেন এই আমল কখনোই কবুল হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপর আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। এ বান্দা, তুমি যখন আমি আল্লাহ পাকের কাছে কোনো জিনিস যখন তুমি চাইবা, সাহায্য যখন চাইবা, তখন কিন্তু নামাজ পড়তে হবে। 2 নাম্বার হলো সবুর করতে হবে। এত পাগল হইলে হবে না, আমল করবেন, আমল করবেন, যতদিন পর্যন্ত কাজ না হবে, যতদিন পর্যন্ত আপনি সাকসেস না হবেন, ততদিন পর্যন্ত আমল করবেন। একদিন আর দুই দিন করলে কাজ হবে না রে মা। আমল করবেন, আমল করবেন, আমল করবেন। আমল করলে দুনিয়া তো লাভ হবে, পরকালে আপনার মুক্তির ব্যবস্থা হবে, এমনকি আপনার স্বামীও আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। কাজ হচ্ছে না, না এই কথা মুখ দানবেন না, কাজ কেন হবে না? কাজ না হওয়াটা, কাজ লেট করে হয়, এটাও আপনার জন্য একটা পরীক্ষা। আল্লাহ পাক দুনিয়াতে যে যত মুমিন মুত্তাকি ফরহেজগার, আল্লাহকে বিশ্বাস যত বেশি আপনি করবেন, আপনার পরীক্ষার মাত্রাটা তত বেশি হবে। আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করেন, জায়গায় জায়গায় আল্লাহ পাক মুমিনদেরকে পরীক্ষা করেন, জাস্টিফাই করেন আমার ইমানদার ব্যক্তির অন্তরে আমি আল্লাহ পাকের মহাব্বত আর ভালোবাসা কতটুকু আছে, আল্লাহ পাক জাস্টিফাই করেন। এই জন্য বন্ধু আমার, আমল না হলে কবুল না হলেও করবেন, দেখবেন একদিন হঠাৎ করে আপনার সমস্ত দোয়া আমার আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। ওই দিন আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।